হ্যালো বন্ধুরা, আজ আমি চলে এলাম আরেকটি নতুন ভিডিও নিয়ে। এটি হলো বোনের বাড়িতে উল্টো রথের দিনের ভিডিও। তো দেখো ব্রাহ্মণ চলে এসেছে পুজো করতে। জগন্নাথ দেবকে সাজিয়ে রথের ভিতরে বসিয়ে দেওয়া হয়েছে। দেখো রথটাকেও খুব সুন্দর করে সাজানো হয়েছে। আর সাইডে বসে আছে দেখো আমার মাইমা, অর্থাৎ বোনের শাশুড়ি। জগন্নাথ দেবের প্রিয় ফল কাঁঠাল দেওয়া হয়েছে, আর সাথে অন্যান্য ফলও আছে। এই দিন জগন্নাথ দেবকে দুপুরবেলা মালসা ভোগ অর্থাৎ চিড়ে ভোগ দিতে হয়, তো চিড়ে ভোগও দেওয়া হয়েছে। তো দেখো পাড়ার সব বৌদিরা বসে আছে, সকলেরই মন খারাপ। আর এখানে আমার সোনামা দুষ্টুমি করছে গেটের ধারে দাঁড়িয়ে। আর এখানে দেখো ব্রাহ্মণ আরতি করছে, হরিনামের দল চলে এসেছে, হরিনাম হচ্ছে বাইরে। যেহেতু এতদিন ধরে রথ ছিল, প্রায় 9 দিন ধরে, তো প্রতিদিনই বাড়িতে অনুষ্ঠান হচ্ছিল। স্বাভাবিক আজ রথ শেষ, উল্টো রথের দিন, সকলেরই মন খারাপ আছে একটু, তো সবাই মন খারাপ করে চুপচাপ বসে আছে। তো মন খারাপ করে তো লাভ নেই, সামনের বছর আবার হবে রথ। তো দেখো এখানে হোম শুরু হয়ে গেছে, এদিকে ঢাক বাজাচ্ছেন পাড়ারই এক দাদা। তো তারপরে আমরা সকলে ছিলাম বাড়ির ভিতরের দিকে। দেখো এদিকটাতে সকলে মিলে বসে আছে ঘরের সামনে, আর আমার সোনা মা, ভালো মা সকলে মিলে দুষ্টুমি করছে। আর এখানে দেখো একটা ঘর বানানো হয়েছে, জানি না এরা কোন নিয়ম মেনে চলছে, কোথায় লেখা আছে যে ঘর বানিয়ে পুড়িয়ে রাখতে হবে জগন্নাথ যেদিন চলে যাবে। তো এই দেখো আমার মা, বোন, ভালো মা সকলে আছে। আর এদিকে পুজো শেষ হয়ে গেছে, পুজো শেষে সকলে দেখো প্রসাদ খাচ্ছে। তো প্রসাদ খাওয়ার পর্ব প্রায় শেষ। দেখো আমার সোনা মাও প্রসাদ খাওয়া শুরু করে দিয়েছে, আমিও কিছুটা প্রসাদ নিলাম। তারপরে প্রসাদ খাওয়া শেষ হয়ে গেলে সকলে মিলে হরিনামের দল এবং আশেপাশের সব পাড়ার দিদিরা বৌদিরা সকলে মিলে দেখো রথের চারিদিকটা পরিক্রমণ করছে। যেহেতু রথ আজকে বাড়ি থেকে চলে যাবে, সকলেরই মন খারাপ, সকলেই কান্নাকাটি করছে। আমার বোনের শাশুড়ি মাইমা তো প্রচণ্ড কান্নাকাটি করছিল, আমার বোনও খুব কান্নাকাটি করছিল। তো সকলেরই মন খারাপ। একটা রথ কতদিন ধরে থাকে, 9 দিন ধরে প্রতিদিনই অনুষ্ঠান হচ্ছে। আজকের পর থেকে আর কোনো অনুষ্ঠান হবে না, আর কোনো লোকজন এতটা আসবে না। তো স্বাভাবিক সকলেরই মন খারাপ হওয়ারই কথা। জগন্নাথ দেব আজ মাসির বাড়ি ছেড়ে চলে যাবে নিজের বাড়িতে।
তো তোমরা দেখে জানিও ভিডিওটা কেমন লাগলো। এই দেখো রথ বাড়ি থেকে রওনা দিয়েছে, চলে যাচ্ছে। আশেপাশে সকলে তো কান্না শুরু করে দিয়েছে। আমার বোন চোখ মুছতে মুছতে আসছে, সকলেই কান্না করছিল। এতদিন ধরে যারা জগন্নাথের সেবার জন্য কাজবাজ করছিল, তো স্বাভাবিক সকলেরই কান্না পাবেই। তো বন্ধুরা, আজকের ভিডিও এই পর্যন্তই। কেমন লাগলো তোমরা কমেন্ট করে জানিও। টাটা।